জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কালসর্প দোষ জন্মকুণ্ডলীর অত্যন্ত ভয়াবহ একটি অবস্থা। জ্যোতিষবিদ্যা সম্পর্কে সামান্যতম ধারণা রয়েছে এমন যে কেউ কালসর্প দোষের নামে আতঙ্কিত হয়ে পড়ে। কিন্তু ঠিক কি এই কালসর্প দোষ? কেন এর নামে এত ভয় সবার? বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কালসর্প দোষ বা কালসর্প যোগ হল জন্মকুণ্ডলীর এমন একটি অবস্থা যেখানে জ্যোতিষবিদ্যার সাত গ্রহ রাহু ও কেতুর ছায়ায় ঢাকা পড়ে যায়। এই সাত গ্রহই যদি এক লাইনে চলে আসে, যাতে তাদের উপর রাহু ও কেতুর ছায়া পড়ে, তবে তা পূর্ণ কালসর্প দোষ। আর যদি যে কোনো একটি গ্রহ এই ছায়ার বাইরে থেকে যায়, তাহলে তাকে বলে আংশিক কালসর্পদোষ। কালসর্পদোষের প্রভাব কারো জীবনে অত্যন্ত ভয়াবহ হতে পারে। এর প্রভাবে জীবন সম্পূর্ণ ধ্বংস হয়ে যাওয়া বিচিত্র নয়। কালসর্প দোষে প্রভাবিত ব্যক্তি যা করতে যাবে তাতেই ব্যর্থ হবে। জীবনের সমস্ত শুভ প্রভাবই নষ্ট হয়ে যেতে পারে কালসর্প দোষের ফলে। তবে কালসর্প দোষের প্রভাব কার জীবনে কতটা ভয়ঙ্কর হবে তা ব্যক্তি বিশেষে অনেকটা নির্ভর করে। কারোর জন্ম ছকে কালসর্প যোগ থাকলে কালসর্প দোষ নিবারণ শান্তি পুজো করার জন্য পরামর্শ দেন জ্যোতিষবিদরা। চেন্নাইয়ের থিরুম্পামপুরমে অবস্থিত এই মন্দির কালসর্প দোষ থেকে মুক্তি দিতে পারে। চেন্নাইয়ের কাম্বকোনাম থেকে আঠাশ কিলোমিটার দূরে এই মন্দির অবস্থিত। মহাদেবের স্বয়ম্ভূ মূর্তির পুজো হয় এই মন্দিরে। পুরাণ অনুযায়ী এই মন্দিরে রাহু ও কেতু মহাদেবের পুজো করেছিলেন বলে কথিত আছে। শিবের অভিশাপে নাগকুল তাদের সমস্ত ক্ষমতা হারিয়ে ফেলেন। তাদের ক্ষমতা ফিরে পাওয়ার জন্য সমগ্র নাগকুল মর্তের এই মন্দির থেকে শিবের পুজো করেন। শিবের স্বয়ম্ভূ মূর্তির পুজো হয় এই মন্দিরে। মনে করা হয় এই মন্দির চোলান রাজবংশের আমলে প্রতিষ্ঠিত হয়েছিল। জ্যোতিষ শাস্ত্রেও উল্লেখ রয়েছে, শিব পুজো সব নিয়ম মেনে নিষ্ঠা সহকারে করলে কাল সর্পদোষের হাত থেকে মুক্তি পাওয়া যায়।